গল্প হৃদয়ে ভগবান, কলমে দেবব্রত মাইতি, গল্প পাঠে অনিন্দিতা মাইতি। একটি শান্ত নিরিবিলি গ্রামে বাস করতেন এক সাধারণ মানুষ। তার নাম আদিত্য। জন্মসূত্রে তিনি কোনো ভক্ত ছিলেন না, নিয়মিত মন্দিরে যেতেন না, পুজোপাঠও করতেন না। জীবনের ব্যস্ততা, সংসারের দায় দায়িত্ব এসবই তাকে নিয়ে গিয়েছিল প্রাত্যহিক যান্ত্রিক জীবনের পথে। কিন্তু এক সময়ে তার জীবনে এলো এক গভীর অস্থিরতা। কাজ আছে, পরিবার আছে, দায়িত্বও আছে, তবুও মনটা যেন শূন্য। রাতের পর রাত তিনি ছটফট করতে লাগলেন, কিন্তু কারণটা বুঝতে পারছিলেন না। একদিন গ্রামের মোড়ে বসে থাকা এক বৃদ্ধ তাকে বললেন, যে অস্থিরতা তোমার মনে এসেছে সেটি দুঃখ নয়, সেটি ডাক, সৃষ্টিকর্তার ডাক। আদিত্য হেসে উড়িয়ে দিলেন কথাটা। ভেতরে ভেতরে ভাবলেন, ভগবান ডাকছেন? কিন্তু সেই অস্থিরতা দিন দিন বাড়তেই থাকল। অবশেষে এক সকালে মনটা জেদ করল, চলো মন্দিরে যাই। সেই দিন আদিত্য প্রথমবার গ্রামের পুরনো বিষ্ণু মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরের দরজা ঠেলে ভেতরে যেতেই তার চোখ পড়ল এক সুন্দর শ্রীবিগ্রহের দিকে। শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, ঠোঁটে এক মৃদু হাসি, চোখে অপরূপ করুণা। হঠাৎই তার মন যেন থমকে গেল। বাতাসের ঘণ্টাধ্বনি, ধূপের সুবাস, ফুলের স্নিগ্ধতা, সব মিলিয়ে যেন এক অদ্ভুত প্রশান্তি নেমে এল। তিনি কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে রইলেন। তারপর ধীরে ধীরে তার চোখ দুটো ভিজে উঠল। তিনি নিজেই বুঝতে পারছিলেন না, আমি কেন কাঁদছি? আগে তো কখনো এমন হয়নি। বৃদ্ধ পুরোহিত তার কাঁধে হাত রেখে নরম কণ্ঠে বললেন, যখন ভক্ত ভগবানের রূপ দেখে হৃদয় কেঁদে ওঠে, তখন বুঝবে দর্শন হয়েছে। চোখে দেখা রূপ নয়, আত্মার অনুভূতি, সেই তো সত্যিকারের দর্শন। আদিত্য ফিসফিস করে বললেন, আমি কখনো ভাবিনি শুধু মূর্তি দেখে কেউ কাঁদতে পারে। পুরোহিত আবার বললেন, বাবা, ভগবান পাথর নন। পাথর হয় তখন যখন হৃদয় শুকিয়ে যায়, আর ভগবান সজীব হয়ে ওঠেন যখন হৃদয়ের ভিতরে ভক্তির আলো জ্বলে ওঠে। আজ তোমার আত্মা তাকে চিনেছে, এই অনুভূতি হল কৃপা।
সেদিন আদিত্য ঘণ্টার পর ঘণ্টা মন্দিরে বসে রইলেন। তার মনে হচ্ছিল যেন বহু যুগ পরে তিনি তার আসল ঘরে ফিরে এসেছেন। কোনো দাবি নেই, কোনো ভয় নেই, শুধু শান্তি, এক অদ্ভুত মধুর টান। সময় যেতে লাগল আর প্রত্যেক দিন তিনি মন্দিরে যেতে লাগলেন। কেউ জিজ্ঞেস করলে বলতেন, আমি মন্দিরে নাম জপ করতে নয়, আমি সেখানে শ্রীরূপ দর্শন করতে যাই। আমার হৃদয় সেখানে থেমে যেতে চায়। ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন, যে ভগবানকে তিনি বাইরে খুঁজতে এসেছিলেন, তিনি আসলে তার ভেতরেই ছিলেন। মন্দিরে দাঁড়িয়ে যখন তিনি শ্রীবিগ্রহে চোখ রাখতেন, তখন যেন তার ভিতরের আত্মা বলত, এটাই আমার পরমাত্মা, আমি তার কাছেই ফিরতে চাই। আর সেদিনই তিনি সত্য উপলব্ধি করলেন, যদি ভগবানের রূপ দেখে তোমার হৃদয় আনন্দে ভরে যায়, কাঁদতে ইচ্ছে করে, মন পাখির মতো উঠতে চায়, তাহলে বুঝবে ভগবান তোমাকে কৃপা করছেন। কারণ দর্শন সবার হয়েও সবার হয় না। ভক্তের হৃদয়েই ভগবান বেঁচে থাকেন। শেষ পর্যন্ত ভগবান আর ভক্ত এক আত্মার দুটি রূপ।